হাসিনাবিহীন বাংলাদেশ। রাত পোহালেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে থাকছে অধ্যাপক ডঃ মহম্মদ ইউনুস। কে এই মহম্মদ ইউনুস? 28শে জুন 1940 সালে জন্মগ্রহণ করেন বাংলাদেশের চট্টগ্রাম জেলার হাটহাজারীতে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ এমএ পাশ করার পর মার্কিন যুক্তরাষ্ট্রের কলরাডো বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি পাশ করেন তিনি। বাংলাদেশের জনপ্রিয় ব্যাংক গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা তিনি। 1987 সালে স্বাধীনতা দিবস পুরস্কারের পাশাপাশি বিশ্ব খাদ্য পুরস্কার, আন্তর্জাতিক গান্ধী শান্তি পুরস্কার এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল ও নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। এক কথায় বলা যায়, সর্বজন গ্রহণযোগ্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জনপ্রিয় স্কলার অধ্যাপক ডঃ মহম্মদ ইউনুস।
জল্পনার অবসান। মঙ্গলবার গভীর রাতে বঙ্গভবনে বৈঠক শেষে জানানো হলো, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডঃ মহম্মদ ইউনুস। বঙ্গভবনে বৈঠক শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মঞ্চের আর্জিকেই মান্যতা দেওয়া হলো। ইউনুস বলেছেন, বাংলাদেশের ভবিষ্যৎ সুরক্ষিত করার একমাত্র সমাধান হলো গণতন্ত্রে ফিরে যাওয়া। তিনি চান দেশে অবাধ সুষ্ঠু নির্বাচন হোক। হাসিনা শাসনে দীর্ঘকাল এমনভাবে ভোট হতো না, অভিযোগ অর্থনীতিবিদের। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আগামীকাল দুপুরের মধ্যে দেশে ফিরছেন তিনি। দেশে ফিরেই তিনি সহ উপদেষ্টা পরিষদের সদস্যরা শপথ গ্রহণ করবেন।